আসলে সুশাসন ছিল ছিল না কিছুই আমি বলবো না। যদি সুশাসন থেকে থাকে আঠারো কোটি মানুষ তার সুফল ভোগ করেছে, আর যদি কুশাসন থেকে থাকে তাইলে তার দুঃখ যাতনা আঠারো কোটি মানুষই ভোগ করেছে। আমরা দুনিয়ার বিভিন্ন দেশে ক্ষমতার পালাবদল দেখি, কোথাও শান্তিপূর্ণভাবে হয়, আবার কোথাও বিপ্লব, গণ অভ্যুত্থান, বিদ্রোহের মাধ্যমে হয়। আমাদের দেশে সম্প্রতি এরকম একটা পরিবর্তন হয়েছে। এ মাসের পাঁচ তারিখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন। পদত্যাগ করার পরে তিনি দেশে থাকতে পারলেন না কেন, তার জবাব তিনি ভালো দিতে পারবেন। এই নিয়ে আমরা কোনো গবেষণা করতে চাই না, গবেষণার কোনো প্রয়োজন নেই। এই ধরনের একটা সামগ্রিক প্রেক্ষাপটে আমাদের আশঙ্কা ছিল, ভালো মানুষ যেমন আছে দুষ্ট মানুষও বসবাস করে। এই দুষ্ট লোকগুলো পরিবর্তনের সময় বিভিন্ন সুযোগের সন্ধানে থাকে এবং তখন মানব মানুষের যে তিনটা মৌলিক সম্পদ, তার জীবন, তার ইজ্জত এবং তার সম্পদ, এই সম্পদ এই তিনটার উপরেই আঘাত দেয় যেভাবে পারে। তা আমরা একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে আমরা অনুভব করেছিলাম যে এই ক্ষেত্রে আমাদেরকে কিছু দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এই জন্যে ডে বিগিনিং আমরা আমাদের কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলাম যে তোমরা লাঠি হাতে প্রত্যেকটা মন্দিরের সামনে বসে যাও এবং মন্দিরের চতুর্দিকে পাহারা বসাও। কোনো দুষ্কৃতিকারী যদি কোনো কিছু করতে আসে তাহলে তোমাদের শরীর এবং জীবনের উপর দিয়ে তাকে করতে হবে। তোমরা চ্যালেঞ্জ করবা এবং কাউকে সুযোগ দেবা না। সারা বাংলাদেশে আমাদের কাছে এমন কোনো তথ্য নাই যে কোনো মন্দির ভাঙচুর হয়েছে বা লুণ্ঠন হয়েছে, কিন্তু পারিবারিক কিছু উপাসনালয় আছে বিভিন্ন জায়গায়। একটা দেশ জাতি যখন থাকে, রাজনীতি যখন থাকে, তখন মানুষের রাজনীতি বা দল চয়েস করার তার স্বাধীনতা থাকে। আওয়ামী লীগ সব ধর্মের মানুষ সমর্থন করতে পারে, করে, বাস্তবতা এটা। বিএনপি করে, আমাদের দলেও কম বেশি সবাই করে, কম হোক বেশি হোক। তো সেই অ্যাক্টিভিস্ট যারা বিভিন্ন দলের রাজনৈতিক কর্মী বা নেতা, এরা অনেক সময় তারা তাদের রাজনীতির পরিচয়ে যখন ক্ষমতায় থাকেন তখন সীমালঙ্ঘন করেন। এটা যেই যখন জানে এই সীমালঙ্ঘন আমাদের দেশে হয়, এটা বাস্তবতা। এই সীমালঙ্ঘনকারীরা অনেক সময় মানুষকে কষ্ট দেয়, মানুষের অধিকার হরণ করে, কেড়ে নেয়। এর ভিত্তিতে যদি কোনো মানুষ ক্ষুব্ধ হয়ে তার উপর কিছু করে, এটাকে ধর্মীয় রং দেওয়ার কোনো সুযোগ নেই।
স্রেফ একজন নিরীহ মানুষ, সে কোনো সাথেও নাই পাছেও নাই, তার জীবন সম্পদ এবং ইজ্জতের উপর হাত দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। অবশ্যই কেউ যদি রাজনীতি অপচর্চা করে, কোনো অপরাধ করে, তার ক্ষেত্রেও আইন হাতে তুলে নেওয়া উচিত নয়, সেখানেও দায়িত্বশীল নাগরিকের পরিচয় দেওয়া দরকার। কিন্তু সকল সমাজেই কিছু বিশৃঙ্খলাবাদী থাকে, তারা শৃঙ্খলা মানে না বলেই তো কোর্ট, আদালত এবং জেল। তো এবারকার এই পরিবর্তনের সাথে সাথে চার পাঁচটা দিন আমরা লক্ষ্য করেছি বিভিন্ন জায়গায় কিছু অস্থিরতা, এই ধরনের কিছু অপকর্ম হয়েছে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বারবার খুব শক্ত সতর্কবাণী উচ্চারণ করেছি এবং আমাদের কর্মীদেরকে বলেছি, নিজে তো করার কোনো প্রশ্নই ওঠে না, তোমাদের সামনে যদি কোনো দুষ্কৃতিকারী করে তাহলে গ্রামবাসীকে ঐক্যবদ্ধ করে তা প্রতিরোধ করো, এবং যারা করে তাদেরকে আমরা চিনি, আমরা তাদেরকে মেসেজ দিয়েছি এটা করা ঠিক হবে না, বন্ধ করো। আমরা এক স্বৈরাচারের হাত থেকে আরেক স্বৈরাচারের হাতে এই দেশবাসী পড়ুক এটা আমরা চাই না। তো আমরা একটা শান্তিপূর্ণ দেশ চাই। আমাদের সমাজে একটা শব্দ প্রচালিত প্রচলিত আছে, সংখ্যালঘু সম্প্রদায়, আমরা একেবারে এটা মানি না। এই দেশে যেই জন্মগ্রহণ করবে, কোন ধর্ম সে অনুসরণ করবে এটা তার ব্যাপার। ধর্মের ভিত্তিতে সংখ্যা লঘু এবং সংখ্যাগুরু হবে কেন? সে তো এদেশের গর্বিত নাগরিক। আমার যে রাইট আছে, আমার ওই ভাইটারও সেম রাইট আছে, তার সিটিজেন রাইট কোনো এক চুল পরিমাণ বেশ কম হবে না। এই শব্দগুলা বিভাজন রেখা টেনে দেয়। আমরা সবাই মিলে বাংলাদেশ, এটাই আমাদের পরিচয়। এ দেশ আমাদের দেশ, এটি আমাদের জন্মভূমি, এটি আমাদের মাতৃভূমি। এর আবেগ আমরা অন্তরে লালন।